আপনার গাছকে একটি সুন্দর শেপে তৈরি করতে অবশ্যই প্রুনিং জরুরি। প্রুনিং করার ফলেই একটি গাছ সুন্দর ঝোপালো হয় এবং ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। তো আজকে আমরা ভিডিওতে কিভাবে প্রুনিং করবেন এবং কিভাবে যত্ন নিতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছের বয়স 2 বছরের মতো, একবারও প্রুনিং করা হয়নি। তো দেখুন, প্রুনিং করার জন্য একটি ব্লেড জরুরি, সাথে টিস্যু নিয়ে নেবেন অবশ্যই এবং ছত্রাকনাশক। তো একটি গাছকে ঝোপালো করার জন্য অবশ্যই আপনাকে দেখতে হবে যে কোন পজিশনে কাটলে গাছটি দেখতে সুন্দর হবে বা ব্রাঞ্চগুলো বেশি হবে। তো দেখুন, আমি এই ব্রাঞ্চটি কেটে নিলাম এবং কিন্তু রস বের হয়, এই রসগুলো টিস্যু দিয়ে মুছে দিতে হবে। এইভাবে আমি দেখব যে কোন পজিশনে কাটলে একটি গাছের শেপগুলো সুন্দর হয়। তো দেখুন, যে মিডিল পজিশন আছে, মিডিল পজিশন একটু উঁচা হলে বা মিডিল ব্রাঞ্চগুলো একটু উঁচা হলে দেখতে ভালো লাগে। এই একটু উঁচা করে আপনার কেটে দিতে হবে। এভাবে প্রতিটি ডাল খুব সুন্দরভাবে ব্লেড দিয়ে কেটে দিতে হবে এবং অবশ্যই মনে রাখবেন যেন চোখ থাকে, কারণ এই চোখগুলো থেকে ব্রাঞ্চ বের হয়। তো প্রতিটি চোখ থেকে যখন ব্রাঞ্চ বের হবে একটি গাছ এমনিতেই অনেক সুন্দর হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুইটা ডাল কেটে নিলাম, কারণ হলো যে এখান থেকে একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে আটটি, এভাবে ব্রাঞ্চগুলো বৃদ্ধি পায়। তো আপনারা যতগুলো ডাল নেবেন ততগুলো ডাল থেকেই দেখা যাচ্ছে যে দুইটা, তিনটা, চারটা করে ব্রাঞ্চ বের হবে। এইভাবে প্রতিটি ডাল কেটে দিতে হবে। যত প্রুনিং করবেন আপনার গাছ শেপ তত সুন্দর আসবে এবং তত ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। এই কারণেই প্রথম 1-2 বছর ফুলের কথা চিন্তা না করে অবশ্যই প্রুনিং করে দেবেন। প্রশ্ন থাকতে পারে যে প্রুনিং আসলে কখন করতে হবে। প্রুনিংয়ের বেস্ট সময় হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। শীতকাল বাদে সারা বছর প্রুনিং করা যায়, তবে বর্ষাকালে যেহেতু গ্রোথের সময়, এই সময় প্রুনিং না করাই ভালো। এই সবচাইতে উত্তম সময় হলো মার্চ মাসে। তো মার্চ মাসে যদি প্রুনিং করে দেন তাহলে গাছের দ্রুত কুশি বের হয় এবং অনেক ঝোপালো হয়ে যায়। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।